আসসালামু আলাইকুম। নতুন করে চালু হচ্ছে মালয়েশিয়া calling visa. আপনারা সবাই শুনছেন এমন একটি কথা। তো হ্যাঁ, এরই মাধ্যম দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী অর্থাৎ দালাল প্রকৃতির যে সকল ব্যক্তিরা আছে তারা কিন্তু এর ভিতর দিয়ে একটা ব্যবসা শুরু করছে, যেটি হলো মানুষকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলানোর জন্য তারা বলছে যে এক্ষুনি মালয়েশিয়াতে visa চালু হয়ে যাচ্ছে, আপনারা সবাই মেডিকেল করুন এবং মেডিকেল ফি বাবদ আপনারা সাত হাজার বা আট হাজার বা দশ হাজার যার কাছ থেকে যেটা নিতে পারে সেটা তারা করছে এবং হচ্ছে তার সাথে পাসপোর্ট জমা দিতে হবে, আপনারা পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা জমা দেন। অথচ সরকারিভাবে এখনও পর্যন্ত বর্তমান সময়ে এখনও পর্যন্ত ঘোষণা হয়নি যে বাংলাদেশ থেকে চূড়ান্তভাবে লোক নেবে, এমন কোনো কথা আসেনি। কিন্তু আমাদের যে সকল বাঙালিরা আছে তারা কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে টাকা নেওয়ার বিভিন্ন ফোন দিয়ে করছে। আপনারা সবাই এইটি মাথায় রাখবেন। এখনও পর্যন্ত কোনো প্রকার কথা হয়নি যে বাংলাদেশ থেকে শ্রমিক কনফার্ম নিয়ে নেবে বা এত ডেটের ভিতরে নেবে বা এই পঁচিশ সালের ভিতরে নেবে। পঁচিশ সালের ভিতরে নেওয়া তাদের একটা চিন্তাভাবনা আছে, কিন্তু তার মানে এই না যে তারা এই মুহূর্তে এই সময় এক্ষুনি তাদের শ্রমিক নেবে। তো মালয়েশিয়া সবসময় চিন্তাভাবনা করে তারা অল্প দামে শ্রমিক নেওয়ার জন্য, যেরকমটি এখন মালয়েশিয়াতে সতেরোশো টাকা নতুন বেসিক বেতন। এই জন্য মালয়েশিয়া চায় যে ওভার টাইম বাদে যেভাবে হোক আমরা যেন শ্রমিকটাকে নিতে পারি এবং আমাদের টাকা যেন কম লাগে, কারণ মালয়েশিয়া ওভার টাইম খুব কম দিতে চায়। এই জন্য বেসিক বেতনে কাজ করালে বেশি ফায়দা ওঠানো যায়, তাই তারা এই চিন্তাভাবনা করে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।